আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। ইন্নাল হামদুলিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা মান লা নাবিয়্যা বা'দা। মুহতারাম সামিয়ান, আশা করি আল্লাহ রাব্বুল আলামিনের বরকত ও ফজল ও করমে আমরা পরিপূর্ণ সুস্থ আছি, সবাই ভালো আছি। রমাদানুল মুবারকের পরিপূর্ণ হক আদায় করার সর্বোচ্চ চেষ্টা করছি। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে তৌফিক দান করুক। আমরা ইতিপূর্বে রমাদানুল মুবারকের আনুষঙ্গিক বিভিন্ন বিষয় নিয়ে আলোচনা করেছি। আজকের আমাদের আলোচনার বিষয় হচ্ছে এন্ডোস্কোপি করালে রোজার কোনো প্রকার সমস্যা হবে কিনা। যেহেতু এটা খাদ্যনালী দিয়ে অর্থাৎ মুখ দিয়েই চিকন পাইপটা প্রবেশ করানো হয়, তাতে করে আমাদের রোজার কোনো প্রকার সমস্যা হবে কিনা। দেখুন, এন্ডোস্কোপির মাধ্যমে যে চিকন নল দিয়ে, নলের মাথায় বাল্ব বা টাইপের একটা কিছু দিয়ে আপনি যে ভিতরে প্রবেশ করানো হয়, তাতে আপনার রোজার কোনো প্রকার সমস্যা হবে না, যেহেতু এটা খাবার না। আর যদি এরকম হয় যে কোনো মেডিসিন ইউজ করা হয় পাইপের মাথায় বা পাইপে বা ওই বাল্বের আশেপাশে যদি কোনো প্রকার মেডিসিন ইউজ করা হয়, তাহলে আপনার রোজাটা ভেঙে যাবে। এই হচ্ছে এন্ডোস্কোপির বিষয়। আজ আরেকটা বিষয় হচ্ছে, এটা এক ভাই জানতে চেয়েছেন আমাদের কমেন্ট সেকশনে, সেটা হচ্ছে যে উনি লিখেছেন, আমাদের দেশের একজন স্বনামধন্য শেখ আবু তোহা আদনান বলেছেন যে সামিআল্লাহু লিমান হামিদা। আবু তোহা আদনান হাফিজাহুল্লাহ উনি বলেছেন যে সামিআল্লাহু লিমান হামিদা এভাবে বলতে হবে, সামিআল্লাহু লিমান হামিদা এভাবে বলা যাবে না। এই বিষয়ে তিনি জানতে চেয়েছেন। এখানে আমি বলবো যে সামিআল্লাহু লিমান হামিদা এটা একটা শব্দ, এর মাঝে কোনো পার্থক্য নেই, অর্থাৎ ভাগ নেই। সামিআল্লাহু লিমান হামিদা এইভাবে বলার আপনার কোনো অপশন নেই, কারণ হরকতের উচ্চারণ এটা আমরা সবাই জানি। হরকতের যে উচ্চারণগুলো হয়ে থাকে আমাদের মক্তবের বাচ্চারাও জানে যে হরকতের উচ্চারণ তাড়াতাড়ি করতে হয়। এখানে সামিআল্লাহু লিমান হামিদা যদিও দুইটা আলাদা আলাদা শব্দ, কিন্তু বাক্য এক। এখানে আপনাকে মাঝখানে ডিভাইড করে একটু সময় নিয়ে এভাবে বলার কোনো সুযোগ নেই, আপনাকে একসাথেই বলে নিতে হবে সামিআল্লাহু লিমান হামিদা। এখানে হুলিমান হুলিমান এখানে পার্থক্য করার কোনো সুযোগ নেই, শব্দ আলাদা, এটা সবাই জানে, শব্দ আলাদা এবং উচ্চারণ দ্রুত করতে হবে। সুতরাং এতে কোনো প্রকার উনি যেই প্রবলেমটার কথা বলেছেন সেই প্রবলেমটা এখানে হচ্ছে না। হুলিমান বলতে কোনো শব্দ নেই এবং হুলিমান এখানে কেউ স্পেসিফিকভাবে আলাদাভাবে কেউ বলেও না। তো এটা রোজার একটা আলাদা টপিক ছিল, যেহেতু কমেন্ট সেকশনে আপনি জানতে চেয়েছেন সেই হিসাবে আমি বলে দিলাম। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে রমাদানুল মুবারকের পরিপূর্ণ হক আদায় করার তৌফিক দান করুক। আজকে আমরা যে বিষয়টা নিয়ে আলোচনা করেছি সেটা ভালো করে বুঝে এর উপর আমল করার তৌফিক দান করুক। অর্থাৎ এন্ডোস্কোপি করালে তাতে রোজার কোনো প্রকার সমস্যা হবে না, যদি না মেডিসিন ইউজ করা হয়। তো আমাদের সাথেই থাকুন, সঙ্গেই থাকুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।